আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে তিনটি আমল একেবারে সহি হাদিসের আমল, যে তিনটি আমল করলে আপনি অসংখ্য অগণিত ফজিলত লাভ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। দর্শক, এই আমল তিনটি আপনাকে খালেস নিয়তে করতে হবে, মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে আপনি এই ফজিলত পাবেন, এই আমলে কাজ হবে। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে, দেখুন এখানে মাত্র 10 মিনিটের আমলে অভাব অনটন থেকে হেফাজত থাকবেন, অর্থাৎ আপনার অভাব অনটন দূর হবে এবং জান্নাত লাভ হবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির একজন বিশিষ্ট সাহাবী এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। তিনি এই হাদিসটি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেকদিন 300 বার করে এই দোয়াটি পড়বে, ছোট্ট একটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে, এই ছোট্ট বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে, আমল করবে, তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে। অর্থাৎ সে যখন কবরে যাবে, আল্লাহ পাক তার কবরের আযাব মাফ করে দেবেন। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে, অর্থাৎ এই বাক্যটি, এই দোয়াটি, এই আমলটি পাঠ করবে, এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে, এই দোয়াটি পাঠ করবে, সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন, প্রতিজন মানুষ যার মুখাপেক্ষী, কাজেই প্রতিদিন কমপক্ষে 100 বার করে হলেও এই তাসবিহটি পড়া চাই। উপকারগুলো হলো নিম্নরূপ। 1, অভাব অনটন, আর্থিক সচ্ছলতা, অসচ্ছলতা দূর হবে, অর্থাৎ অভাব থাকবে না, সচ্ছলতা লাভ হবে। 2, কবরের অন্ধকার নিঃসঙ্গতা আলোসঙ্গ লাভ হবে। 3, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং 4, জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। সুবহানাল্লাহ। এই চারটি উপকার আপনি পাবেন এবং আপনার অভাব অনটন দূর হবে এই আমলটি করলে। এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে, প্রিয় দর্শক, এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে মাত্র 8 মিনিটে 80 বছরের ইবাদতের সওয়াব লাভ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠার আগে 80 বার নিম্নলিখিত এই দরুদ শরীফটি পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং 80 বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যারা আরবি পারেন না তারা এই বাংলা উচ্চারণ দেখে তারা এই দোয়াটি আমল করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন যে এই আমলটি যদি সামনে রমজান মাস আসতেছে, আমাদের জন্য বড় একটি সুযোগ হলো, যদি রমজান মাসে 80 বার কেউ এই দরুদ শরীফটি পড়ে, তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী 80 বছরের পরিবর্তে 5600 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ যদি কেউ এত বছর, অর্থাৎ 5600 বছর যদি কেউ জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে এই ফাজাইলে দরুদ এই কিতাবের মধ্যে।
প্রিয় দর্শক শ্রোতা, এরপরে তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার সম্পদে বরকত লাভ হবে, আপনার সম্পদ বৃদ্ধি হবে, সম্পদে আপনি ফজিলত পাবেন, বরকত পাবেন। সম্পদে বরকত লাভের ওজিফা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় তাহলে সে যেন এই দোয়াটি আমল করে। আমাদের অনেকেরই সম্পদ আছে, কিন্তু সম্পদ কেউ রাখতে পারে না। অনেক সময় ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্যে সে লস খায়, ক্ষতিগ্রস্ত হয়। যদি আপনি বিশ্বাস অর্থাৎ খাঁটি এখলাস নিয়ে, খাঁটি মন নিয়ে এই দোয়াটি আমল করেন, এই আমলটি করেন, অবশ্যই আপনার ব্যবসার মধ্যে উন্নতি হবে, সম্পদে বরকত হবে। আমলটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে জাদুস সাইদ এই কিতাবের মধ্যে। এখানে নিচে দেখুন, এই যে জাদুস সাইদ এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা আছে। আল্লাহ পাক আমাদেরকে উল্লেখিত তিনটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।